তলে তলে সব চলে। সব, হ্যাঁ, তলে তলে কথাটা কি? তলে তলে কথাটা আমরা বাংলাদেশে জনপ্রিয় হয়েছিল আমাদের গত সরকারের অন্যতম যেটাকে বলে প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদেরের মুখ থেকে এই কথাটি এসেছিল, তলে তলে সব মিটমাট হয়ে গেছে। তলে তলে মানে ষড়যন্ত্র ভিতরে ভিতরে না, সব সময় চলে, সব সময় চলে। সো এবং আমাদের এই যে আমেরিকা এবং চায়নার মধ্যে কে বেশি সুপেরিয়র, কে পৃথিবীকে নেতৃত্ব দিবে সেটা নিয়ে একটা লড়াই আছে, এবং এই লড়াইতে আমেরিকা এখনও আগানো আছে, কিন্তু চায়না তাদেরকে ধরে ফেলছে। তাদের মধ্যে একটা ওয়ার চলতেছে, বাণিজ্য যুদ্ধ চলছে, অথবা চিপ নিয়ে যে ওয়ারটা, আগামী আগামী পৃথিবীর যে চালিকা শক্তি সেটা হচ্ছে ইলেকট্রনিক চিপ। সো এই চিপে আমেরিকা অনেক আগানো, চায়না অনেক পিছানো। সো চায়নাকে যদি এই চিপের প্রযুক্তি আমেরিকা না দেয় তাহলে চায়না সুপিরিয়র হতে পারবে না। আবার বাণিজ্যে যদি টাকা পয়সা তারা এখন যেভাবে তাদের প্রবৃত্তি হচ্ছে, তারা যদি এটা ধরে রাখতে পারে তাহলেও তারা আমেরিকাকে ধরে ফেলতে পারে। সো আমেরিকা এখন চাচ্ছে তাদেরকে বাণিজ্যিক দিক থেকে আটকায় রাখতে, তাদেরকে চিপের দিক থেকে আটকায় রাখতে। আ আরেকটা জিনিস হচ্ছে ভূ রাজনৈতিক দিক থেকে আপনি দেখবেন যে চায়নাকে চারদিক থেকে আমেরিকা ঘিরে রেখেছে। সো আমেরিকার কোনো আমেরিকা মানে যাকে তার শত্রু মনে করে তাকে কোনো দিক থেকে বেরোতে দেয়। আগে রাশিয়াকে শত্রু মনে করতো, ন্যাটো দিয়ে রাশিয়াকে ঘিরে ফেলেছিল। এখন রাশিয়া তো আর তেমন করে শক্তিশালী না, ন্যাটো তার এখনও আছে, কিন্তু এখন চায়না হচ্ছে শক্তিশালী হয়ে উঠছে। সো চায়নাকে এখন তার চারদিকে জাপান, কোরিয়া, ফিলিপিন চারদিক থেকে তার সামরিক বেস দিয়ে সে তাকে ঘিরে ফেলেছে। সো চায়নার পক্ষে ভূ রাজনীতিতে খুব বেশি কিছু করা সম্ভব না, কেননা সে তার ভূমি থেকেই সে আগাতে পারবে না, ভূমি থেকেই তার বের হওয়ার কোনো উপায় নাই। সে আমেরিকার কাছে যাওয়া তো তার অনেক পরের কথা। সো এখন তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাণিজ্যের দিক থেকে আগাতে হবে, অথবা চিপ টিপ উৎপাদন শিল্প কারখানা এগুলো নিয়ে তাকে বিজি থাকতে হবে। কিন্তু এই সমস্ত দিক থেকে আমেরিকা তাকে কন্ট্রোল করতে চায়। আমেরিকা চায় যে সে সুপিরিয়র থাকতে, অন্য কাউকে সে উঠতে দেবে না। সো সেই জন্য সে কী করছে, ট্যাক্সের হার বাড়িয়ে দিচ্ছে বিশ পার্সেন্ট। আমেরিকায় চায়নার কোনো পণ্য যদি ঢুকে বিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে ঢুকতে হবে, আগে থেকে দ্বিগুণ করে দিচ্ছে। সো ট্রাম্প এই জিনিসটা ইমপ্লিমেন্ট করবে, সেই জিনিসটা প্ল্যান করেছে। আরেকটা জিনিস কি, আরেকটা জিনিস হচ্ছে চিপের যে প্রযুক্তিটা আছে সেখানে সে নানা রকমের বাইন্ডিং দিয়ে রাখছে। আবার এদিকে চায়নাও বাইন্ডিং দিয়ে রাখছে যে চিপ বানাতে অনেক অনেক মেটাল লাগে, মানে নানা রকমের দুষ মানে দুষ্প্রাপ্য মেটালগুলো লাগে, সেগুলো আবার চায়না আমেরিকাতে ইম্পোর্ট যেটা এক্সপোর্ট করবে না, এরকম একটা জিনিস তারা ঠিক করে ফেলেছে। সো এই নিজেদের মধ্যে এই জিনিসটা চলতেছে উপরে উপরে বাণিজ্যগত দিক থেকে, বা কিন্তু আবার তারা কিন্তু নিজের নিজেরা ভিতরে ভিতরে কিন্তু তারা আবার কোয়ালিশন আছে। যেমন কীভাবে আছে, যেমন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যখন যেদিন সে ইনগুরেশনে যাবে, সে কিন্তু শি জিনপিংকে কী করেছে, দাওয়াত দিয়েছে। মানে যাই কিছু হোক না কেন, at least at the end আমরা কি পৃথিবীর নাগরিক, আমরা বড় দুইটি জাতিকে আমরা কি করে নেতৃত্ব দিচ্ছি। এটা এটাকে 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 ভালো দৃষ্টিতে দেখা উচিত। যুদ্ধ যুদ্ধের জায়গায়, আর কি অনুষ্ঠান অনুষ্ঠানের জায়গায়, ঠিক আছে? সো এটা ভালো দৃষ্টিতে দেখা উচিত। সো ট্রাম্প তাকে কি করেছে, তার অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে। সো আমরা যেটা তাহলে যেটা বললাম, তলে তলে অনেক কিছুই হয়। যেমন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, ইলিশ না, ভারত বাংলাদেশের মধ্যে অনেক যুদ্ধ হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে, টাগ অফ ওয়ার হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে বাণিজ্য হচ্ছে, হতেই হবে। এটা হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান। এখন তুমি কথার লড়াই দিয়ে অথবা তুমি কতটুকু বার্গেইন পাওয়ার অ্যাচিভ করতে পারো সেটা হচ্ছে বড় কথা। জিও পলিটিক্স এই কথাগুলোর খুব একটা ভ্যালু না, যেটার ভ্যালু আছে কিসের, তুমি পলিসিগত কি করতে পারছো। যেমন বাংলাদেশ ভারতের সাথে পলিসিগত দিক থেকে কি করতে পারছে, কথা হাতি ঘোড়া না মেরে পলিসিগত দিক থেকে কি করতে পারছে, কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারবে না। আদানির সাথে বিদ্যুৎ প্রকল্প বাদ দিতে পারছে? পারেনি। পারবে কি? মনে হয় না। কেননা বাংলাদেশ যে পরিমাণ ড্যামারেজ দিতে হবে বাংলাদেশ টিকতে পারবে না। বাংলাদেশ ভারতের সাথে বাণিজ্য করবে না, ঠিক আছে, মুখে মুখে বলছি, বাণিজ্য কি বন্ধ আছে? মনে হয় না। বাংলাদেশে প্রতিদিন ভারতীয় জিনিসপত্র বাংলাদেশে আসতেই হবে, তাহলে বাংলাদেশ টিকবে না। কেন বাংলাদেশের সাপ্লাই চেইন আপনি কোত্থেকে নিয়ে আসবেন? আর সোর্সিং কোন জায়গা থেকে? পাকিস্তান থেকে জাহাজে করে কদিন লাগে আনতে? আলুর দাম কত বেড়ে যাবে এখন, কত বর্ডার দিয়ে ইন্ডিয়া থেকে আসে একুশ টাকা জিনিস পঁচাত্তর টাকা করে কিনেন, যদি চায়না থেকে, যদি ইয়ে থেকে আসে, পাকিস্তান থেকে আসে, তাহলে কী অবস্থা হবে? মানে ভারত থেকে আসতে তিন চার দিন লাগে, থেকে পাকিস্তান থেকে আসতে দশ বারো দিন লাগবে, তাহলে অবস্থা কী হবে? সো তাহলে যেটা বলছি, পলিসিগত দিক থেকে আপনি কি করতে পারছেন সেটা হচ্ছে বড় কথা। শুধু কথায় কথায় সব চিরা ভিজা ফেললে হবে না, হাতি ঘোড়া মেরে ফেললে হবে না। এই পর্যন্ত কি করা হয়েছে বা কি করতে পারবেন, আমি তেমন করে আশাবাদী না যে খুব বেশি কিছু করতে পারবে। ভারত শত্রু রাষ্ট্র, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন কথাটা, কিন্তু শত্রু, তো শত্রুর সাথে আপনি কী করবেন? বন্ধুত্ব হতে পারবেন না, কি করবেন? লড়াই করবেন। লড়াই করতেছেন, করতে পারবেন? প্রতিবেশীকে শত্রু বানায় আপনি টিকে থাকতে পারবেন? প্রতিবেশীকে শত্রু বানায় আপনার ঘুম হতে পারবে? রাতে ঘুমাতে পারবেন? শান্তিতে থাকতে পারবেন? আপনার সিকিউরিটি ফোর্স আছে তেমন করে রিজার্ভ? সো মুখে মুখে অনেক কিছু বলা যায়, আপনি কি করেছেন? তাহলে শত্রুর জন্য আপনি কি করেছেন? বর্ডারের কোনো সিকিউরিটি বাড়িয়েছেন? যুদ্ধ প্রস্তুতি নিচ্ছেন? আর্ম ফোর্সেসকে আপনি বড় কিছু করেছেন? অস্ত্র কি আমদানি করেছেন? আপনি কি অস্ত্র ফ্যাক্টরি আছে? আপনার টেকনোলজি কি আছে? সো কথায় বার্তায় অনেক কিছু বলা যায়, হাতি ঘোড়া সব মেরে ফেলা যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। তাহলে তলে তলে অনেক কিছুই চলে। তাহলে ট্রাম্প এবং শী জিনপিং, ইউএসএ এবং চায়নার মধ্যে লড়াই হচ্ছে, কে উপরে যাবে, কে পৃথিবীকে ডমিনেট করবে, কিন্তু পলিসিগত, সেটা পলিসিগত দিক, কিন্তু অনুষ্ঠানে, পূজা পার্বণে, উৎসবে তারা আবার এক। এটাই হচ্ছে গিয়ে শিক্ষিত সমাজের বৈশিষ্ট্য, এটাই হচ্ছে গিয়ে সভ্য সমাজের বৈশিষ্ট্য। আমরাও সভ্য হই, আমরাও কি হই, পৃথিবীর গ্লোবাল সিটিজেন হওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।